জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas Exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W P O B C case update, আজকের আপডেট WP exam date দুই হাজার চব্বিশ আর kp exam date দুটোর মধ্যে তোমাদের এফেক্ট পড়তে চলেছে। তোমাদের দেখো কি কি এফেক্ট পড়তে চলেছে, তোমাদের অবশ্যই ডেটটা দেখো এক দশ দুই হাজার চব্বিশ। আমরা আজকে অ্যানালিসিস করে দিব, ফুল ওয়াচ করো ভিডিওটি, বেশি বেশি করে শেয়ার করো। তোমরা যেটা ক্লিয়ার করবো তোমাদের WP exam date আর kp exam date, তোমাদের বলেছিলাম যে ক্যান্সেল হয়ে গেছে, তোমাদের এবছর আর পরীক্ষা হবে না, সেটাই তোমাদের হয়ে হবে এবার হতে চলেছে। দেখো তোমাদের WBP ছাত্রদের খুব দুঃখের খবর, যেটা দুঃখের খবর তোমাদের জানাবো সেটা হচ্ছে বিস্তারিত বলছি। এই ভিডিও ভিডিওটি অবশ্যই স্কিপ করো, বেশি বেশি করে শেয়ার করো, ভিডিওটি স্কিপ করবে না, ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ করো ভিডিওটি। আর ঠিক দেখছো ঠিক শুনছো যে WBP এক্সামের উপর এফেক্ট পড়েছে তোমাদের ওবিসি কেস আপডেট আর আর হচ্ছে kp এক্সামের উপর এফেক্ট পড়লো। তোমাদের দেখো কী এফেক্ট পড়লো, তোমাদের সমস্ত বিস্তারিত বলছি Biswas Exam Academy থেকে, ঠিক আছে? কন্টিনিউ করো। তোমরা অবশ্যই জানো তোমাদের আজকে এক তারিখ, তোমাদের আজকে তোমাদের যে ওবিসি কেসটা যেটা পাঁচ লক্ষ ওবিসিকে বাতিল করেছে, সেই পাঁচ লক্ষ ওবিসি বাতিল করার পরে তোমাদের যে ওবিসি রিলেটেড ইস্যু বা ওবিসি রিলেটেড প্রবলেম সেটা কিন্তু আর হলো না, একদম পিছিয়ে গেলো। ডেট বাই ডেট, ডেটের ওপর ডেট, ডেট বাই ডেট তোমাদের দিতে থাকলো। সুপ্রিম কোর্ট, কোন কোর্ট? সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। তোমরা জানো, দেখো তোমাদের আজকে কেসটা উঠেছে, আজকে একটা সুরাহা হওয়ার কথা ছিল, কিন্তু আমি ওবিসি রিলেটেড কোনো বিষয় নিয়ে আলোচনা করিনি, কারণ জানি যে এটা ডেটের পর ডেট হতেই থাকবে হতে থাকবে। দেখো তোমাদের এর আগে আমরা একটা ভিডিও করে বলেছিলাম, দেখো তোমাদের একটা নোটিশ প্রোভাইড করেছি, ঠিক আছে? সেই নোটিশটি তোমাদের দেখাচ্ছি, তারপরে তোমাদের বলছি, কন্টিনিউ করো ভিডিওটি। তোমরা আসল তথ্যটা জেনে নাও যে তোমাদের দেখো তোমাদের পিআরবি এটা নিয়েই কিন্তু পিআরবি কোনটা ধরেছে, যে ওবিসি রিলেটেড ইস্যুর জন্য তোমাদের এক্সাম ডেটটা WBP W West Bengal police আর হচ্ছে kp exam, ঠিক আছে? kp exam এই দুটো তোমাদের এক্সাম, যে যে এক্সামটা তোমাদের কন্ডাক্ট করাতে পারছে না। তোমাদের দেখো একটা নোটিশ আমি তোমাদের প্রোভাইড করেছি, তোমাদের দেখো দেখো will be the case of the O B C certificate effect your exam. তোমাদের দেখো এর আগে আমরা ভিডিও করে দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে? তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখেছিলে, তোমাদের এইট কে প্লাস তোমাদের ভিউয়ার্স হয়েছিল, তোমরা বেশি বেশি করে শেয়ার করেছিলে। এবারে তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো তোমাদের মাঝে। আর Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর সঠিক খবর প্রোভাইড যদি না করে তো অবশ্যই দেখো ওবিসি রিলেটেড ইস্যু এর আগে তোমাদের একটা কেসের ব্যাপারে বলেছিলাম, এই নোটিশটি প্রোভাইড করেছেন, তারপরে কোনো ভিডিও করিনি, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের বলেছি যে এই তোমাদের দেখো পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এই ওবিসি রিলেটেড এফেক্টের জন্য তোমাদের এক্সাম করাটা পাচ্ছে না, ঠিক আছে? তোমাদের বলেছিলাম যে তোমাদের অক্টোবর নভেম্বর মাসটাও তোমাদের হিয়ারিং ডেট হবে না, ঠিক আছে? October, November, December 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 মাসে ফিফটি পার্সেন্ট চান্স আছে, কিন্তু ফিফটি পার্সেন্ট এখনও বা ফিফটি পার্সেন্ট নেই একদম। ডিসেম্বর জানুয়ারি মাসে তোমাদের, জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমাদের এক্সামটা কন্ডাক্ট করাতে পারবে পিআরবি বোর্ড মিশন মোডের মাধ্যমে, ঠিক আছে? এই ওবিসি রিলেটেড ইস্যু যদি চলে যায়, না হলে আরও তোমাদের লেট হতে চলেছে। খুব দুঃখের খবর যেটা তোমাদের Biswas Exam Academy থেকে বলে দিল। আর আমিও, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট সেশনে কমেন্ট খোলা থাকলো, তোমরা অবশ্যই জানাও যে জানাও যে তোমাদের এক্সামটা কন্ডাক্ট তাড়াতাড়ি করানো উচিত না দেরি করে করানো উচিত, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? Thank you.